ভাবুন তো, রাশিয়ার অত্যাধুনিক এসইউ ফিফটি সেভেন স্টেলথ ফাইটারের পুরো সোর্স কোড যদি ভারতের হাতে এসে পড়ে, মানে পুরো টেকনোলজি, পুরো ক্ষমতা, সব কিছুর ওপর নিয়ন্ত্রণ। এটা কল্পনা নয়, বাস্তব প্রস্তাব। রাশিয়া অফিসিয়ালি বলেছে, ভারত চাইলে এসইউ ফিফটি সেভেনের পুরো ডিজাইন, সফটওয়্যার, এমনকি আপগ্রেড করবার ক্ষমতাও দিয়ে দেবে। কিন্তু এত বড় সুযোগ পেয়েও ভারত সিদ্ধান্ত নিতে দেরি করছে কেন? এর পেছনে আছে জটিল আন্তর্জাতিক রাজনীতি। একদিকে আমেরিকা, যারা F thirty five A offer করছে, কিন্তু কোনোভাবেই মূল প্রযুক্তি শেয়ার করবে না, শুধু উড়াও, ঘোরাও, ফেরত দাও। আর অন্যদিকে রাশিয়া, যারা বলছে, এই নাও চাবি, গাড়ি তোমার। তাহলে দেরিটা কোথায়? বিশ্লেষকেরা বলছেন, এসইউ ফিফটি সেভেন নিয়ে একবার প্রতিশ্রুতি দিলে আমেরিকার সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক অনেকটাই ঝুঁকিতে পড়তে পারে। এই মুহূর্তে মোদী সরকারের সামনে একটা বড় প্রশ্ন, টেকনোলজি ও আত্মনির্ভরতার পথ নাকি কূটনৈতিক ভারসাম্য? আপনি হলে কি করতেন? সোর্স কোড সহ স্টেলথ জেট কিনতে রাজি হতেন?